100 টাকার জায়গায় 500 টাকা দিলাম।
এইটা হচ্ছে ফাও মিষ্টি খাবার, এই নে ফাউটা ধর।
100-র জায়গায় না, 100 টাকার জায়গায় 500 টাকা দিলাম। আচ্ছা।
Hello guys, I am Koushik and welcome back to my channel BOOMERANG. তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। গাইস, আজ হলো 15ই ডিসেম্বর, আজকে হলো শুক্রবার, আর আজকে হলো রিয়াদির বিয়ে। রিয়াদি হলো আমার বাড়ির উল্টো দিকের বাড়িতেই থাকে। রিয়াদি আমার নিজের দিদির থেকেও অনেক বেশি, আর রিয়াদিও আমাকে ছোট থেকে নিজের ভাই হিসেবেই ভালোবাসে। মানে রিয়াদির সঙ্গে আমি প্রচুর কথা শেয়ার করি, রিয়াদি আমাকে শেয়ার করে, আর আমরা কিন্তু একসঙ্গে ছোট থেকে খেলতে খেলতে বড় হয়েছি। লাইক কুমিরডাঙ্গা, লুকোচুরি, ছোঁয়াছুঁয়ি, আরও যা যা সমস্ত খেলা থাকে, এই খেলতে খেলতেই আমরা একসঙ্গে বড় হয়ে উঠেছি। তো আজকে ফাইনালি রিয়াদির বিয়ে। আর রিয়াদির বিয়েটা মানে রিয়াদির শ্বশুরবাড়ি হলো বা বিরাটিতে, আর রিয়াদির হাজব্যান্ডের নাম হচ্ছে রুদ্রনীল। তো রুদ্রদার সঙ্গে রিয়াদির বিয়ে হচ্ছে। আর বিয়েটা হচ্ছে লজে না, বিয়েটা হচ্ছে ব্যাঙ্কোয়েটে। তো আজকে নিউ ব্যারাকপুরে আমাদের নতুন একটি ব্যাঙ্কোয়েট হয়েছে, নাম হচ্ছে মারুতি ব্যাঙ্কোয়েট, যেটা আমাদের নিউ ব্যারাকপুরের 2 নম্বর প্ল্যাটফর্মের খুবই কাছে এই মারুতি ব্যাঙ্কোয়েটটা, যেটি আজকে সকালবেলায় উদ্বোধন হয়েছে। উদ্বোধন করেছেন আমাদের নিউ ব্যারাকপুরের পৌর প্রধান শ্রী প্রবীর সাহা মহাশয়। মানে রিয়াদির এই বিয়েটা দিয়েই কিন্তু প্রথম বিয়ে চালু হলো এই মারুতি ব্যাঙ্কোয়েটে। তো আমি এখনও এই মানে ব্যাঙ্কোয়েটের মধ্যে আমি যাইনি, তো কেমন বা কতটা সুন্দর আমি জানি না। আশা করি যখন নাম হলো ব্যাঙ্কোয়েট তা নিশ্চয়ই মানে খুবই ভালো হবে সেটা। তো পুরোটাই থাকছে আজকের এই ভ্লগে। তো আমি আজকে একদম রেডি, এই যে ব্লু পাঞ্জাবি পরেছি আজকে, পুরো রেডি। তো এখন আমি যাচ্ছি একবারে মারুতি ব্যাঙ্কোয়েটে রিয়াদির বিয়েতে। তো এখন চলে এসেছি মারুতি ব্যাঙ্কোয়েটে। তো এটা হচ্ছে ব্যাঙ্কোয়েটটা, মানে যেটা হচ্ছে তোমাদের যেটা বললাম, মানে একদম 2 নম্বর প্ল্যাটফর্মের খুবই কাছে রয়েছে আমাদের স্মার্ট পয়েন্ট। তো ঠিক তার ফার্স্ট ফ্লোরে হচ্ছে এই মারুতি ব্যাঙ্কোয়েটটা, যেটি আজই ওপেনিং হলো, আর রিয়াদির বিয়েই ফার্স্ট হচ্ছে এখানে। মানে খুব সুন্দর লাইটিংটা করেছে। আর এটা হচ্ছে বিয়ের গেট, বিয়ের গেট। তো চলো ভেতরে ঢোকা যাক। তো এটা হচ্ছে মানে এন্ট্রি গেটটা, এরকম বেশ ভালো এটা করেছে। এই যে রিয়াদির খুব কাছের একটা বন্ধু সৌভিকদা।
তো এই যে যার বিয়ে, এই যে রিয়াদি, ওয়াও দারুণ লাগছে না তোমার গিফট? দাঁড়া, বা হাতে দে, দাঁড়া, কে আছে দেয়ার? কাকে দেবো কাকে? ঝুনুয়া কি? হ্যাঁ নাও, হ্যাঁ নাও রিয়াদি গিফট। এই যে ঝুনুয়া, এটা হচ্ছে ঝুনুয়া কি রিয়াদির মা, এটা গেতো কাকা রিয়াদির বাবা। তো এটা হলো ব্যাঙ্কুয়েটটা, আর এখানে করা হয়েছে ছাদনাতলাটা, এখানে টোটাল এরকম করা হয়েছে। মানে উপরের কাজটা মানে খুবই সুন্দর। আর রিয়াদির মানে বসার জন্য এটা করা হয়েছে এরকম। আর নিচ থেকে মানে পুরো এরকম রাস্তাটা পুরো দেখা যায় এরকম, মানে খুবই সুন্দর। মানে আমি মানে প্রথমবার আসলাম, কিন্তু এতটা সুন্দর হবে সেটা আমি সত্যি ভাবতে পারিনি। মানে এটা মানে নিউব্রাকপুরের মধ্যে এটা করেছে, মানে ব্যাঙ্কুয়েট খুব সুন্দর। তো তোমরা বুক করতে পারো তোমাদের যদি কোনো অকেশন হয় এরকম।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো এই যে ঝুনুকাকি, রিয়াদির মা, বলো কেমন লাগছে তোমার সেই ছোট্ট মনা আজকে বিয়ে?
আমি এখন বলতে পারবো না, আমি জানিস না।
একটু কিছু বলো কেমন লাগছে
আজকে আমার মনার বিয়ে, ভালো লাগছে, সবাই এসছে, খুশি আমি।
তো এটা হলো বাবুদা, বড় পিসির ছেলে হয়। বল, তুই আর রিয়াদি তো ভাই বোন একসঙ্গে বড় হয়েছে, রিয়াদির বিয়ে কেমন লাগছে?
খুবই আনন্দ হচ্ছে, এখন নিজের দিদির বিয়ে সেরকমভাবেই মজা হচ্ছে। সারা দিন ধরে যত খাটাখাটনি হচ্ছে সবাই মিলে আনন্দ করছি। এখন বিয়ে হয়ে যাওয়াতে আরো বেশি আনন্দ হচ্ছে সবার। সবাই বিয়েতে বসলো, মালা বদল হয়েছে একটু আগে। চলো দেখা যাক, সবাই মিলে আনন্দ করা যাক।
তো এটা হলো নেহা। নেহা হলো বা রিয়াদির খুব মানে রিয়াদির একটা বোন হয়, রিয়াদির বাবার বন্ধুর মেয়ে নেহা। বলো কেমন লাগছে রিয়াদির বিয়ে আজকে?
খুব ভালো লাগছে।
তো এটা হলো গোপাল। গোপাল হলো আমার পাশের বাড়ির একটা ভাই। একা এসেছিস না বাবা মা এসেছিস?
না, এখন বামা, এখন জেঠুদের সাথে এসেছি।
হ্যাঁ, জেঠুর সঙ্গে এসেছিস। তা গোপাল আপাতত একটা চিকেন পকোড়া খাচ্ছে এই যে।
Heavy tasty.
তো এটা হলো বা ফুলিদি। বা ফুলিদি হলো রিয়াদির ছোটোবেলার বান্ধবী, ছোটোবেলার মানে বেস্ট ফ্রেন্ডের মতোই, আমাদের সবারই সামনাসামনি পাশাপাশি বাড়ি। বল কেমন লাগছে বান্ধবীর বিয়ে?
খুবই ভালো লাগছে, দারুণ।
আচ্ছা, তোর কিন্তু ছেলেও রয়েছে, তো ওকে আমি যদি সামনে পাই দেখাবো।
ঘুরছে ঘুরছে, কোথায় ঘুরছে জানি না।
তো একটু আগে নেহাকে দেখালাম, হয়েছে নেহা, এটা হচ্ছে নেহার বোন। কি তোমার নাম? আরাত্রিকা। ওর আজকে বার্থডে, তোমরা ওকে সবাই হ্যাপি বার্থডে বলো কমেন্টে। হাই, তোমার আজকে বার্থডে। ওর আজকে বয়স কত হলো? 3 বছর। আজকে ওর বয়স 3 হলো, 3 বছর। তো একটু আগে যাকে দেখালাম ফুলিদি, তো ফুলিদির ছেলে এসে, যেন প্রিয়াংশু ভাগ্নে হয় এসে। ছবি তুলবো। তো এখানে দুটো স্টল করা হয়েছে, একটা হচ্ছে কফি স্টল করা হয়েছে, আর একটা এরকম যেটা কিসের পাকোড়া আছে এগুলো, চিকেন। আচ্ছা চিকেন দাও, চিকেন দাও, চিকেন পাকোড়া করা হয়েছে। না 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 না, ব্যাস ব্যাস হয়েছে। একটা কফি দিও না একটা। হ্যাঁ, ফার্স্টে খাচ্ছি চিকেন পকোড়া, মানে খুবই সফট মাংসটা, সব খেয়ে আবার। তো অনেকক্ষণ পর আমার নতুন জামাইবাবুকে পেলাম। তো বিয়েটা হাফ হয়েছে, এখন হাফ বাকি আছে।
হ্যাঁ একদম,
বলো কতটা excited?
Very excited for this, almost first time তার জন্য।
হ্যাঁ, সবার বিয়ে প্রথমবারই হয়, প্রথমবারই হয়। তো তোমাকে আমি মানে কি নামে ডাকবো, বা রুদ্রদা নাকি বা রুডিদা?
জাম্বো।
জাম্বু। আচ্ছা, ওকে ওকে, দা ঠিক, ওকে। তো আমার বাড়ি থেকে এসছে মণি, এসছে সোনা, সোনা এসছে সোনামা, রূপ। কিরে কিরে কি খাচ্ছিস, কি খাচ্ছিস, এটা কি খাচ্ছিস বল, কি খাচ্ছিস, কি রে কি বল, কি নাম? আমার বাড়ি থেকে বোন এসছে, আমার কাকার মেয়ে, ও কিন্তু রিয়াদির নিজের বোনের মতোই হয়। আর এসছে এই যে আমার বড় বৌদি এসছে দোলাদি, আর এটা হচ্ছে এই যে আমার জেঠি মাম্মা, শাশুড়ি বৌমা। এই যে একটু হাই টাই বলো। তো এখন রেজিস্ট্রি হবে, তো তার জন্যই ল্যাপটপ বের করা হয়েছে, আয়োজন হচ্ছে তার। তো এখন আঙুলে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হচ্ছে রেজিস্ট্রির জন্য।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। বলো প্রিয়া বলো, বলো না কেন করো প্রিয়া ছলো না। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, প্রিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো প্রিয়া বলো, বলো না। তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো মনের আশা, থাকবে চিরদিন এ ভালোবাসা। ও এ ও।
এই তত্ত্বগুলি ছেলের বাড়ি থেকে এসছে। তো এটা হলো বাপি কাকু। বাপি কাকু কিন্তু রিয়াদির হচ্ছে নিজের পিসুমশাই হয়, বড় পিসুমশাই। তো বলো কেমন লাগছে তুমি রিয়াদিকে মানে একদম ছোট্ট থেকে দেখে এসছো, আজকে বিয়ে রিয়াদি।
আজকে রিয়া বিয়ে একটা আনন্দের দিন নিশ্চয়ই, কিন্তু আবার কালকের দিনটা সবচেয়ে ভারাক্রান্ত লাগবে আমার ছোটোবেলা থেকে। আজকে প্রায় এক মাস ধরে সবাই মিলে এই অনুষ্ঠানটা যাতে সুস্থ স্বাভাবিক ভালো হয়, সবাই একটু ডাল ভাত খেতে পারে তার জন্য চেষ্টা করছি সবাই মিলে। যে ব্লগ করছে আমার ভাইপো, আমার বন্ধুর ছেলে, ওদের পারিবারিক আমাদের সাথে 60 বছরের আমার বাবা, ওর ঠাকুরদা বন্ধুত্ব, আবার ওর বাবা আমার সাথে বন্ধুত্ব, আমার ছেলের সাথে আবার ওর খুব ভালো সম্পর্ক, একই রকমই খুব ছোটো ভাইয়ের মতো দেখে। আজকে অনুষ্ঠানে যদি সবাই হাসি খুশি থাকে, একটু ডাল ভাত সবাই নিজের মতো করে চেয়ে খায়, আমি খুব আনন্দ পাবো। আর আজকের দিনটা স্মরণীয় হবে এই কারণে, এই লজ আজকেই উদ্বোধনেই আমার এই রিয়ার বিয়ে হচ্ছে, যার ফলে আজকে অন্যরকম একটা অনুভূতিও আসছে। আর তার সাথে সবার সাথে দেখা হচ্ছে, পাড়ার প্রত্যেকটা ভাই বন্ধু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গার্জিয়ানদের সাথে একটু কথা হচ্ছে। আমার ভীষণ আনন্দ হচ্ছে যাতে সবাই ঠিক করে খায়, ভালো খায়, তাতে আমার শান্তি। আর রিয়া ভালো থাকুক, সুস্থ থাকুক।
হবে না, আমি বলে দিচ্ছি।
জেনে গেছো,
নমস্কার।
এটা হচ্ছে রিয়াদির সেজো পিসি হয়, নু পিসি হয়। বলো কেমন লাগে তুমি বা রিয়াদিকে ছোট্ট থেকে দেখে এসছো, আজকে ওর বিয়ে, বলো।
আজকে সত্যি নু বড় হয়ে গেছে মনে হচ্ছে। আজকে বিয়ে নতুন জীবনে যাবে। সবার আশীর্বাদ ভীষণভাবে কামনা করছি। সবাই আশীর্বাদ করুন যেন ভীষণ ভালো থাকে, সুস্থ থাকে এবং ওর এই সুন্দর জীবন যেন মধুময় হোক। আর কিছু চাই না, আপনাদের সবার আশীর্বাদ আমার কাছে খুব প্রার্থনা।
তো এটা হলো গাবরু পিসি। গাবরু পিসি হচ্ছে রিয়াদির নিজের পিসি, বড় পিসি। বলো কেমন লাগছে রিয়াদিকে ছোট্ট থেকে দেখেছো, আজকে ওর বিয়ে হচ্ছে, মানে বিয়ে হয়ে গেছে।
এখন আর কিছু বলার নেই, কেন আমার ভাইজির বিয়ে।
তো এই ব্যাঙ্কুয়েটে খাবারের জায়গাটা মানে এখানেই করা হয়েছে, যেরকম লম্বাভাবে করা হয়েছে। হ্যাঁ করছি করছি করছি। তো এরকম লম্বাভাবে পুরো খাবারের ব্যবস্থাটা করা হয়েছে। সরি।
এরকম করা হয়েছে। আর এটা কিন্তু মানে মানে এখানে মানে ফ্যান তো রয়েছে, তার সঙ্গে এয়ার কন্ডিশনারেরও ব্যবস্থা আছে। দেখো মানে হয়তো এটা যখন গরম তখন চালাবে, এরকম দেখো হয়েছে। আর সব থেকে যেটা ভাল লাগছে সেটা হচ্ছে উপরেরটা, মানে উপরে যে মানে কাজটা করা আছে এরকম মানে ইয়েলো ইয়েলো শেডের। আমার বাড়ি থেকে বোনের বাবা ছোট কাকা এসছে, ফুল কাকা এসছে, ফুল কাকা।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে এসে। বিশেষ করে এটা তো নতুন আজকে বোধ হয় উদ্বোধন হলো এটা এই লজটা।
রিয়াদির বিয়ে দিই ফার্স্ট।
হ্যাঁ, এই প্রথম হলো। বেশ সুন্দর ডেকোরেশন করেছে, ভালো লাগছে।
তো ওরা এখন খেতে বসে গেছে, দোলাদি, বোন আর ফুল কাকা। এখানে খেতে বসছে মাম্মাম, ফুলমা, গোপাল। গোপাল হাই, সে হাই। এটা হচ্ছে ইসপাল, এসে হাই বলে দাও। মানে টাকা দেয়নি
দিকে আমি কোন দিকে বলতে পারছি না,
তো। এখানে হচ্ছে সবাই গেট ধরেছে। না না, বিয়ে কত, বাজেটটা কত, বাজেটটা কত?
বলছি বাজেট কত, বাজেট কত, বাজেট কত, বাজেট কত?
10 10 দিনে ছেড়ে দে।
কত টাকা, কত টাকা, কত টাকা, কত টাকা এখন বলতে হবে, এখন বলতে হবে। কত পয়সা, কত পয়সা বলতে হবে আগে? কত পয়সা বলতে হবে?
কত পয়সা? এই 10,000 অনলি।
10,000 পয়সা, 10,000 পয়সা, 100 টাকা,
এই না, আমি 100 টাকা বেশি দিচ্ছি না, 100 টাকার জায়গায় 500 টাকা দিলাম। 100 জায়গায় না, 100 টাকার জায়গায় 500 টাকা দিলাম। আচ্ছা
তো ওরা হচ্ছে জিপের যে কিউআর কোডটা রয়েছে মানে স্ক্যান করার জন্য নিয়েছে, মানে ওই স্ক্যান দিয়ে যাতে রুদ্রদা টাকাটা দেবে। তো হয়েছে
আরে তোমরা ভেতা কেন গো, দিয়ে দাও না।
আরে নেই তো, আর ধুতি পরে বিয়ে করতে এসেছি না, মানি ব্যাগ না ফোন, কিছুই নেই।
মানে ওখানে কিউআর, তো ওখানে কিউআর কোডটা দিয়েছে।
না আমি
500 টাকা, 500 টাকা। চল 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 চলো চলো এই চলো চলো
তো ওই যে বউ নিয়ে চলে যাচ্ছে,
আর আমার জিনিসপত্র দিলে আমি চলে যাচ্ছি, আমার আর দরকার নেই কিছু। চলো চলো
বা জিপের কিউআর কোড নিয়ে খুলে বসছে।
হ্যালো
তো যে কিউআর কোডটা খুলে নিয়ে বসছে।
বাবা, ব্যাংকটাই নেই, এত নোট, তুই 19টা নোট চাইছিস 500। আচ্ছা ঠিক আছে, এটা ওর, এটা ওর, এটা ওর।
এটা ওর।
এরকম ঘেঁটা পাবলিক তো আমি দেখিনি।
আচ্ছা হয়ে গেছে তো? 1000 টাকা দিয়ে দিয়েছি, 100 টাকা।
তো অবশেষে ফাইনালি ঢুকলো ভেতরে।
সত্যি বাপরে,
আমি কি হচ্ছি দেখ,
আমরা কথা রেখেছি,
দিয়ে দিয়েছি তো। না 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 না, এই বাবা বেরোবো না তো, এক্ষুনি বেরিয়ে যাবো রাতারাতি। ধর ধর, না না সিরিয়াসলি সিরিয়াসলি, এটা যখন দিয়েছে না রাখতে হবে, পরে কালকে
কত দিয়েছে?
দুই
এই
দুই দিয়েছে না হাজার দিয়েছে?
ঠিক করে গুন, কত দিয়েছে?
শুধু হাজার দিয়েছে।
তো 2000 টাকা দিয়েছে আপাতত।
দে, ও দুই দিয়েছে। এটা আমার কাছে রেখে কি করবো? এই
তোদের বাজেটটা কত?
10।
হ্যাঁ 10। আচ্ছা,
ডিমান্ড কি 10 টাকাও দেখলাম না যখন হচ্ছে
তো এই যে এগ ডেবিল, এটা এখন ওরা খাবে, মানে তোদের খিদা পেয়েছে বা রুদ্রদা আর রিয়াদি, তো এগ ডেবিল নিয়ে এসেছি।
যে তাড়াতাড়ি, আরে আরে মনে করবি তুই খিদে পেয়েছে।
খাবার নিয়ে এসছে।
তো বলো তোমার কি শালা পছন্দ হয় সেটা বলো আগে। ও রুদ্রদা, শালা কি পছন্দ হয়েছে সেটা বলো আগে।
একদম, তোকে তো অনেক আগে থেকেই পছন্দ, ও আজকে নতুন নতুন
আচ্ছা আচ্ছা,
আমি খাবো না।
এটা কে, এটা কে দিদা, এটা কে?
আরে সব কটা খেয়ে বসে আছে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
আমরা খাইনি।
আমি খাইনি, আমি খাইনি, আপনি বলো।
ধর ধর
ওই ফটোগুলো দেখি দিদি।
চারতলা কি বলছে?
দিদি কেন বলছে আমাকে? আমি বোন ওর।
আমিও ভাই দাদা।
আজকে থেকে তোমার যেটা বললাম যে যে ব্যাঙ্কোয়েটটা হয়েছে মারুতি ব্যাঙ্কোয়েট, এটা হচ্ছে মানে ভোলা কাকারই ব্যাঙ্কোয়েটটা। ভোলা কাকা মানে আমি ঘুরে দেখলাম, মানে খুব সুন্দর হয়েছে এখানে, খুব সুন্দর হয়েছে আমার খাবার যেখানে ব্যবস্থা, ওখানে বিয়ের ছাদতলাটা যেটা হলো, হ্যাঁ সব কটা মানে খুবই সুন্দর হয়েছে। প্লাস মানে যেই রুমগুলো বা বাথরুম বা যেখানে রান্নাঘর সব কিছু খুব সুন্দর হয়েছে।
এইটাই সবচেয়ে ভালো লাগলো, এইটাই আমার কাছে বড় পাওনা যে আমার মেন্টালি স্যাটিসফ্যাকশন হলো।
বলো। একদম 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 বলো।
হ্যাঁ, সত্যিকারের নিউ ব্যারাকপুরের গর্ব মারুতি ব্যাংকুয়েট, যা আমার বন্ধু ভোলা ভট্টাচার্য এখানে আসলে অন্য কোনো লজের কথা আর মাথায় থাকবে না কারো। কলকাতা স্টাইলে এখানে এত সুন্দর ব্যবস্থা, এত সুন্দর লাইট, জাঁকজমক, মানে সত্যি সুন্দর ব্যবস্থা করেছে ভোলা ভট্টাচার্য আমার বন্ধু। আজকে আমাদের শালার মেয়ের বিয়ে হলো, এই বিয়েতে সত্যি মানে নতুন দিগন্ত ভোলা ভট্টাচার্যের মারুতি ব্যাংকুয়েট। নিউ ব্যারাকপুরে যত লজ আছে, যদি কেউ আসে এই লজে একবার, তাহলে আমরাও তো বলবো, সবাই বলবো যারা এসছে প্রত্যেকের প্রশংসা করেছে, সত্যি সত্যি কলকাতার মতো ব্যবস্থা, ভেতরে না ঢুকলে বোঝা যেত না এত সুন্দর ব্যবস্থা, সত্যি সুন্দর, একটা শুটিংয়ের মতো, মানে এটা কি বলে, মানে বেড়ানোর জায়গার মতো। যে কোনো অনুষ্ঠানে এখানে আসলে অন্য কোনো লজে কেউ যেতে চাইবে না। আসুন, আপনারাও আসুন, যাদের অনুষ্ঠান হবে ছোট বড়, আসুন একবার অন্তত আমার কথা সত্যি কিনা প্রমাণ করে যাবেন। আমি মনে হয় সঠিক কথাই বলছি। নমস্কার।
গাড়ির পাশে একটা সুরক্ষা আছে, সেটা কিন্তু ভোলা কাকুরই। তো ওখানে অনেক ডাক্তার আছে, তার সঙ্গে অনেক মানে পরীক্ষা নিরীক্ষার জন্য অনেক মেশিনপত্র রয়েছে, সবই ভোলা কাকুর, সব কিছুই ভোলা কাকুর। বলো, ঠিক আছে, খুশি তো?
ঠিক আছে।
তো এবার রিয়া দিদার নামলো খাওয়ার জন্য নিচে। এখন আপাতত এই অবস্থা, মানে প্রায় ফাঁকাই হয়ে গেছে, খালি যারা কাছের মানুষ, যারা আত্মীয় স্বজন পরিবারের লোক, তারাই মানে রয়েছে মোটামুটি। তো আমি এখানে খেতে বসছি। তো এখানে আছে বাগুদা, সৌভিকদা আর রিয়াদির বাবা গেদোয়াকা। তো এর সঙ্গে আমি এখানে খেতে বসছি। তো ফার্স্টে দিয়েছে হচ্ছে কড়াইশুটির কচুরি, আর দিয়েছে চানা মশলা হয়েছে, আর সঙ্গে আছে এগ ডেভিল। আচ্ছা, এখন দিয়ে গেল মিক্স ফ্রাইড রাইস। তো এখন চিকেন দিচ্ছে।
একটা সলিড পিস দেখে দে, আর একটু ঝোল দে, আর কিছু না।
তো এখন দিয়ে গেল একটা সন্দেশ, পাঁপড় আর একটা মিক্স ফ্রুটের চাটনি দিল। তো খাওয়া দাওয়া হয়ে গেল। এখন শেষ পাতে দিয়েছে আইসক্রিম। তো এটা হলো আমার খুবই ফেভারিট বাটারস্কচ আইসক্রিম। এই শেষ হলো খাওয়া দাওয়া। আর প্রত্যেকটা রান্না কিন্তু খুব ভালো হয়েছে, মানে তোমরা যে কটা আইটেম দেখলে, মানে আমি কোনো আইটেমকে বলতে পারবো না যে এটা খারাপ এটা ভালো, প্রত্যেকটা রান্না অসাধারণ হয়েছে। এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবাই এখানে এসে বসছে। সবারই প্রায় রাত জাগার প্ল্যান আছে, মানে আর কি গান গান আড্ডা গল্প গুজব সব কিছু হবে।
রে কি হচ্ছে দেখো। আরে তুই কথা বল, দাদা শুনতে পাচ্ছি।
তো গাইজ, এই ছিল আজকের ব্লগটা। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু সবাই রিয়াদি আর রুদ্রদাকে কংগ্রেচুলেশন জানিও। আমি কিন্তু সবার কমেন্টে লাভ রিয়াক্ট দেবো। তো তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে, তোমরা জানো তোমাদের কী করতে হবে। ব্লগটাকে লাইক করতে হবে, শেয়ার করতে হবে অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে BOOMERANG, কারণ সবটাই তো ভিউজের জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।